প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটি এলইডি সিলিং মাউন্টেন বা ওয়াল মাউন্টেন লাইট। এই লাইটগুলো নষ্ট হলে আমরা ফেলে দিই। লাইটগুলো ফেলবেন না, এই লাইটগুলো ঠিক হয়। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা নিজেরাই এই লাইটগুলো ঠিক করতে পারবেন। এখানে দেখেন দুটি লাইট ব্যবহার করা আছে। এই এক একটি লাইট 5 ওয়াট করে। দেখেন এখানে লেখা আছে 2 × 5 ওয়াট। প্রতিটি লাইটের জন্য 5 ওয়াট করে একটি ড্রাইভার ব্যবহার করা ছিল। এগুলো হলো সেই ড্রাইভার। এখানে একটি ড্রাইভার ভালো আছে এবং আরেকটি ড্রাইভার নষ্ট। এই ড্রাইভারগুলো আমি বাজারে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। বাজারে অনেক প্রকার 5 ওয়াটের এলইডি ড্রাইভার পাওয়া যায় কিন্তু ভোল্টেজে মিলে না। সেক্ষেত্রে কি করব, লাইটটি ফেলে দেব? না, লাইটটি ফেলে দেওয়ার দরকার নেই। আমাদের এই জাতীয় একটি ড্রাইভার প্রয়োজন পড়বে। এই ড্রাইভারগুলো বাজারে অ্যাভেলেবল কিনতে পাওয়া যায়, দাম খুব সীমিত, মাত্র 80 টাকা। এটি 10 ওয়াটের একটি ড্রাইভার এবং আউটপুট ভোল্টেজ 20 ভোল্ট। এই একটি ড্রাইভার আমরা এখন এই দুটি লাইটে ব্যবহার করব। আমরা সর্বপ্রথম একটি প্রোটেক্টর টিউব যে কোনো একটি তারের মধ্যে ঢুকিয়ে নিব এবং একটি লাইটের নেগেটিভ ও আরেকটি লাইটের পজিটিভ একসাথে কানেকশন করব। এবার এই জাতীয় একটি কানেক্টর লাগবে। কানেক্টরটি বাকি দুটি তারের সাথে কানেকশন করে ফেলবো। বন্ধুরা, আমি যদি একটু শর্টকাটে আপনাদেরকে বলি, সেটি হলো লাইট দুটি সিরিজে কানেকশন করবেন। এবার এই এলইডি ড্রাইভারটি কানেকশন করব। ড্রাইভারের পজিটিভের সাথে এলইডি লাইটের পজিটিভ এবং ড্রাইভারের নেগেটিভের সাথে এলইডি লাইটের নেগেটিভ কানেকশন করে। বন্ধুরা, এই হলো কানেকশন। আপনারাও এভাবে করে কানেকশন করে নেবেন। এবার আমরা একটু লাইটটি জ্বালিয়ে দেখব। দেখেন কত সুন্দরভাবে লাইটটি জ্বলতেছে। এবার এই জাতীয় একটি হিটপ্রুফ পেপার দিয়ে এলইডি ড্রাইভারটাকে সুন্দরভাবে পেঁচিয়ে নেবেন, নিয়ে পিভিসি কস্টেপ দিয়ে মুড়ায় ফেলবেন। পিভিসি কস্টেপ দিয়ে ঠিক এভাবে করে মুড়াবেন। মুড়ানোর পরে বক্সটির মধ্যে ড্রাইভারটি বোথ সাইড গাম টেপ দিয়ে আটকে দেবেন। বন্ধুরা, আমরা আবার একটু চেক করব। দেখেন কত সুন্দরভাবে লাইটটি জ্বলতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা এভাবে করে সহজে শর্টকাটে এই এলইডি লাইটগুলো ঠিক করতে পারেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।